দুলদুল ঘোড়া কেঁদে বলে, আমার কোনো দোষ নাই, হাসান হুসাইন শহীদ হইব, কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ফাতেমা বলে, ও জিবরাইল, বাতাস কেন করো গাই? পুত্র শোকে কলিজা কাঁদে, বাতাস কি আর ঠান্ডা হয়? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আজকের পবিত্র মুহররম মাসের আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এই পবিত্র স্থানে সঠিক সময়ে এসে মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ সকালে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার ফি কিতাবিল্লাহি তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের গণনায় মাস হলো 12টা। আল্লাহ পাক রব্বুল আলামিন মাস নির্ধারণ করে দিয়েছেন 12টা মাস। আর আমরা যে মাসে উপস্থিত হয়েছি সেই মাসের নাম হলো মুহররম। মুহররমের অর্থ হলো মুআজ্জম, অর্থাৎ সম্মানিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য 12টা মাস নির্ধারণ করে দিয়েছেন। আরবিতেও 12টা মাস। আরবির নববর্ষের প্রথম মাস হলো মুহররম মাস। বাংলাতেও 12টা মাস। বাংলার প্রথম মাস হলো বৈশাখ মাস। ইংরেজিতেও 12টা মাস। ইংরেজির প্রথম মাস হলো জানুয়ারি মাস। ইংরেজি এবং বাংলা এই দুই মাস এই দুই মাস যে গণনা করেছেন, সেগুলো গণনা করে, দিন গণনা করে, সপ্তাহ গণনা করে, মাস গণনা করে, বছর গণনা করে 365 দিনে এক বছর হয়। 365 দিন 5 ঘন্টা 48 মিনিটে এক বছর হয়। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে আরবিতে যে মাস আছে, মুহররম মাস, সফর মাস, রবিউল আউয়াল মাস, রবিউল সানি মাস, জমাদিউল আউয়াল মাস, জমাদিউল সানি মাস, রজব মাস, শাবান মাস, রমজান মাস, সওয়াল মাস, জুলকদ মাস, জুলহজ মাস, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা মাস দিয়েছেন, এই 12টা মাস হয় 354 দিনে। এইদিকে লক্ষ্য করলে দেখা যায় বাংলা এবং ইংরেজি মাস হয় 365 দিনে আর আরবি মাস হয় 354 দিনে। এই 354 দিনে এক বছর আরবিতে, আর বাংলা এবং ইংরেজিতে 365 দিনে এক বছর। এর তারতম্য করলে দেখা যায়, যোগ বিয়োগ করলে দেখা যায় বাকি পড়ে থাকে 11 কিংবা 12টা দিন। 11 কিংবা 12টা দিন আরবিতে কম হয়, আর ইংরেজি এবং বাংলায় যে মাস আছে সেই ইংরেজি এবং বাংলায় মাসে 11 কিংবা 12টা দিন বেশি হয়। এই কারণে ইংরেজির যে অনুষ্ঠানগুলো, ইংরেজির যে উৎসবগুলো, বাংলার যে অনুষ্ঠানগুলো, বাংলার যে উৎসবগুলো, সেগুলো একে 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 ইসলামিক যে উৎসবগুলো সেগুলোর থেকে পিছিয়ে পড়ে। আর ইসলামিক যে উৎসবগুলো, ইসলামিক যে অনুষ্ঠানগুলো, ইসলামিক যে বিষয়গুলো আছে শরিয়াত সম্মত হিসাবে, সেগুলো একে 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 এগিয়ে চলে আসে। এই মুহররম মাস সূচনা হয়েছিল, এই হিজরি সন গণনা সূচনা হয়েছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 622 খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন থেকেই এই হিজরি সনের সূচনা হয়। এই হিজরি সনটা আরবিতে যে হিজরি আছে সেটা 354 দিন হিসেবে গণনা করে এক বছর। এর দিকে তারতম্য করলে দেখা যায় যে 3 বছরে একটা মাস বেড়ে যায় আর 33 বছরে একটা বছর বেড়ে যায়। এই হিজরি সন সূচনা করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, ও আমার পয়গম্বর, ও আমার হাবিব, তুমি মক্কা থেকে মক্কার মানুষদেরকে ছেড়ে তুমি মদিনায় হিজরত করে চলে যাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুম পেয়ে, আল্লাহ পাকের নির্দেশ পেয়ে, আল্লাহ পাকের রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। মাঝখানে হেরা গুহাতে অবস্থান করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন। মদিনায় যখন গেলেন, মদিনার সমস্ত মানুষেরা, মদিনার সমস্ত সাহাবাই কেরামরা, আনসাররা, মুহাজিররা সকলেই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভাগমন জানালো, আহলান সাহলান জানালো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে welcome জানালো। সেই সময় থেকেই হিজরি সনটা গণনা শুরু হয়। সেই সময়টা ছিল 622 খ্রিস্টাব্দ। ইংরেজিতে 622 খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আর এই খ্রিস্টাব্দ সন গণনা শুরু হয় আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাম এর থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম নামে একজন নবী এসেছিলেন। সেই নবীকে খ্রিস্টানরা তারা যীশু খ্রিস্ট হিসেবে মনে করত। তারা মনে করত যে ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের পুত্র। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা ইখলাসের মধ্যে বর্ণনা করেছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্মও দেইনি আর আমি কারোর হতে জন্মও হইনি। আমি কারোর থেকে জন্ম হইনি, আমি কাউকে জন্মও দেইনি। আর খ্রিস্টানরা যে বলে থাকে যে ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহ পাকের পুত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তো বলেছেন যে আমি কাউকে জন্ম দেইনি। অর্থাৎ খ্রিস্টানদের এই ধারণাটা হলো সম্পূর্ণ ভুল। যাই হোক, যীশু খ্রিস্টকে তারা ঈসা আলাইহিস সালামকে যীশু খ্রিস্ট হিসেবে মনে করে। সেই যীশু খ্রিস্টাব্দের জন্ম তারিখ থেকে নিয়ে তারা ইংরেজি খ্রিস্টাব্দটা ঘোষণা করে, ইংরেজি খ্রিস্টাব্দের গণনা শুরু করে। ইংরেজি খ্রিস্টাব্দ যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে গণনা শুরু হয়। এরপরে আমরা যদি দেখি যে বাংলার দিকে লক্ষ্য করে, বাংলার সন, বাংলার সাল সূচনা করেন সম্রাট আকবর। 1565 খ্রিস্টাব্দে সম্রাট আকবর যখন দিল্লির সিংহাসনে বসেন, তখন সম্রাট আকবরের মাথায় আসে যে আমরা ইংরেজি মাস পেয়েছি, আরবিতেও মাস পেয়েছি, আমরা বাংলায়ও সাল সূচনা করব, বাংলায়ও মাস গণনা করব, বাংলায়ও সপ্তাহ গণনা করব। দিল্লি সিংহাসনে আরোহণ করার পর সম্রাট আকবর 1565 খ্রিস্টাব্দে যখন হিজরির সন ছিল 963 হিজরি, তখন সম্রাট আকবর এই সাল গণনার সূচনা করেন।
তখন থেকেই শুরু হয় সাল গণনার সূচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মহরম মাসটা দিয়েছেন, এই মহরম মাস হলো সম্মানিত মাস। এই মাসের তাৎপর্য অনেক, এই মাসের ফজিলত অনেক। এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা এমন দিন দিয়েছেন যে দিনের ফজিলত অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন 10ই মহরম দিয়েছেন, এই 10ই মহরমের ফজিলত অনেক। এই 10ই মহরমে 680 খ্রিস্টাব্দে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আলী রাদিয়াল্লাহু আনহু এর জানের জান 680 খ্রিস্টাব্দে কারবালা প্রান্তরে আল্লাহ পাকের দ্বীনের জন্য আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলেন। এই 10ই মহরম হলো আশুরার দিন, ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ফজিলত রেখেছেন। এই দিনে যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দিনে হযরত আদম আলাইহিস সালাম সম্পর্কে আমরা জানি যে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার পর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে রোনাজারি করলেন, সেজদা সুজুদ করলেন, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করলেন, দোয়া প্রার্থনা করলেন, আল্লাহ আমি ভুল করেছি, আমার গুনাহগুলোকে মাফ করে দাও, আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যে হুকুমকে, আদেশকে আমি অমান্য করেছি, আল্লাহ সেগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10ই মুহররমে হযরত আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন। আদম আলাইহিস সালামের ঘটনাটা হলো এইরূপ। আল্লাহ পাকের পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহাস সালাম যখন জান্নাতে বসবাস করলেন, আল্লাহ পাক আর রব্বুল আলামিন আদেশ করলেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান লিয়ুবদিয়া লাহুমা উরিয়া আনহুমা মিন সাওয়াতিহিমা ওয়া ক্বালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারা ইল্লা আন তাকুনা মালাকাইনি ওয়া আও তাকুনা মিনাল খালিদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দান করলেন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। আদম ও হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের মধ্য থেকে যা কিছু পারো ফল খাও, যা কিছু পারো ভক্ষণ করো, তোমাদেরকে আমার কোনো বাধা নেই। ও আদম ও হাওয়া, তোমরা জান্নাতের মধ্যে যা কিছু ইচ্ছা ভক্ষণ করো, তোমরা যা কিছু পারো ব্যবহার করো, যা কিছু পারো পানাহার করো, আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করব না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, তোমরা ওই যে একটা গাছ দেখছো, ওই গাছের নিকটবর্তী হবে না, ওই গাছের কাছ পর্যন্ত যাবে না। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহাস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দান করলেন, গাছের কাছে যেতে নিষেধ করলেন। অতঃপর শয়তান আসলো, শয়তান এসে মা হাওয়া আলাইহাস সালামকে কুমন্ত্রণা দান করলো, মা হাওয়া আলাইহাস সালামকে কুপ্ররোচনা দান করলো। ও হাওয়া, তুমি কি জানো ওই গাছের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কারণে যেতে নিষেধ করেছে? হাওয়া আলাইহাস সালাম বললেন, না না না, আমি জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন কি কারণে আমাকে ওই গাছের কাছে যেতে নিষেধ করেছে। শয়তান মা হাওয়া আলাইহাস সালামকে বলল, ও হাওয়া, তুমি যদি ওই গাছের ফলটা খেয়ে নাও তাহলে তুমি ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওই কারণে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাছের ফল খেতে নিষেধ করেছে। ও হাওয়া, তুমি যদি ওই গাছের ফলটা খেয়ে নাও তাহলে চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে। তোমার আল্লাহ চাই না তুমি জান্নাতের মধ্যে বসবাস করো, ওই কারণে তোমাকে ওই গাছের ফলটা খেতে নিষেধ করেছে। তুমি খুব তাড়াতাড়িভাবে খুব শীঘ্রই শীঘ্রই চলে যাও, ওই গাছের ফলটা খেয়ে নাও। ওই গাছের ফলটা যদি তুমি খেয়ে নাও তাহলে তুমি ফেরেশতাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাহলে তুমি আল্লাহ পাকের জান্নাতে চিরস্থায়ীভাবে বসবাস করতে পারবে। যদি ওই গাছের ফলটা খেয়ে নাও তাহলে তুমি চির অমর হয়ে যাবে, তোমার কখনো মৃত্যু হবে না। হাওয়া আলাইহাস সালাম কুমন্ত্রণায় পড়ে, শয়তানের কুচক্রান্তে পড়ে হাওয়া আলাইহাস সালাম ওই গাছের ফলটা খেয়ে নিল। যখন ওই গাছের ফলটা খেয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দান করলেন, ও আদম, তোমাকে আমি বলেছিলাম তুমি ওই গাছের ফল খাবে না, তুমিও খেয়েছো, তোমার স্ত্রী হাওয়াও খেয়েছে। ও আদম, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দান করছি, যাও যাও যাও, চলে যাও, আমার জান্নাতের মধ্যে তোমাদের আর স্থান হবে না, তোমরা জান্নাত থেকে বেরিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, হাওয়া আলাইহাস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। একজনকে জান্নাত থেকে বের করে জেদ্দাতে পাঠিয়ে দিলেন, আর একজনকে জান্নাত থেকে বের করে সরন্দ্বীপে পাঠিয়ে দিলেন, বর্তমানের শ্রীলঙ্কায় পাঠিয়ে দিলেন। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাসকারী পয়গম্বর, তিনি চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, আল্লাহ পাকের কাছে রোনাজারি করলেন, আল্লাহ পাকের কাছে সেজদা করলেন, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করলেন। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা নিজেদের উপর ভুল করেছি। আল্লাহ পাকের কাছে মা হাওয়া আলাইহাস সালাম কান্নাকাটি করতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, রব্বানা, ও আমাদের প্রতিপালক, যালামনা, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, আনফুসানা, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি আল্লাহ, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাদেরকে না ক্ষমা করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ তুমি যদি আমাদেরকে না ক্ষমা করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আখিরাতের দিবসেও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ পাকের কাছে যখন আদম আলাইহিস সালাম প্রার্থনা করলেন, আল্লাহ পাকের কাছে যখন মা হাওয়া আলাইহাস সালাম এইভাবে রোনাজারি করতে লাগলেন, রোনাজারি করতে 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 300 বৎসর পর আল্লাহ পাকের দরবারে যখন আশুরার দিনটা আসলো, 10ই মুহররমের দিনটা আসলো, আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের নবীর দোয়া কবুল হয়ে গেল। সকালে বলবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে বলবে না সুবহানাল্লাহ? ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও নৌজওয়ানেরা, ও জওয়ান যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালামকে যেদিন ক্ষমার ঘোষণা দিলেন, যেদিন দোয়া কবুল করেছিলেন, সেই দিনটা হলো 10ই মুহররম। মুহররমের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন 10ই মুহররমে আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালামের দোয়াটাকে কবুল করেছিলেন। দীর্ঘ একটা বছর আমরা কিভাবে কাটিয়েছি, আমাদের যদি পূর্বের বছরটার দিকে তাকাই, আমরা কতটা গুনাহ করেছি, আমরা কতটা নেকি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তা সব কিছু জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তা সব কিছু অবগত রয়েছেন। আল্লাহ পাক জানেন আমরা কতটা গুনাহ করেছি, আমরাও জানি আমরা কতটা গুনাহ করেছি। আমাদের গুনার খবর আমাদের বাবাও জানে না, আমাদের মাও জানে না, আমাদের ভাইও জানে না, আমাদের বোনও জানে না, কেউ জানে না। কেবল জানি আমরা কতটা গুনাহ করেছি, কেবলমাত্র জানেন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের সৃষ্টিকর্তা জানেন আমরা কতটা গুনাহ করেছি। আমাদের গুনাহ যদি আমাদের শরীরের মধ্যে লেখা থাকতো, আমাদেরকে যারা দেখতো, আমাদের পাশ দিয়ে যারা যেত, তারা দেখতে পেত আমরা কতটা গুনাহ করেছি, আমাদের গুনাহ কতটা ছিল। হয়তো কেউ কেউ বা আমাদের গুনার দিকে তাকিয়ে আমাদেরকে ঘৃণা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সত্তার নামের ওসিলায় আমাদের গুনাহগুলোকে গোপন রেখেছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সকলেই এই মহামান্বিত মাসে, আমরা সকলেই এই সম্মানিত মাসে দোয়া চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জীবনে কত গুনাহ করেছি, হাতের দ্বারাই গুনাহ, পায়ের দ্বারাই গুনাহ, মুখের দ্বারাই গুনাহ, শরীরের অঙ্গের দ্বারাই গুনাহ, রাত্রির অন্ধকারের গুনাহ, দিনের দিবালোকের গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ। মাওলাই কারিম ছোট গুনাহ করেছি, মাওলাই কারিম বড় গুনাহ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা এমন গুনাহ করেছি, আমাদের গুনাহগুলো মাওলাই কারিম আমাদের আমলনামায় লেখা হয়ে গেছে, কিন্তু আমরা জানি না। আল্লাহ, আমরা ইচ্ছায় যেই গুনাহ করেছি, আল্লাহ, আমরা অনিচ্ছায় যেই গুনাহ করেছি, রাত্রির অন্ধকারে প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি মাওলা, আমাদের সকল গুনাহকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদারেরা, তোমরা আমার কাছে তওবা করো, আমি তোমাদের তওবাগুলোকে কবুল করব। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আমি তওবা কবুলকারী। আল্লাহ পাকের কাছে যদি আমরা আমাদের গুনাহের দিকে তাকিয়ে, আমরা কতটা গুনাহ করেছি সেই দিকে তাকিয়ে আমরা তওবা করি, আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। সকলে বলবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে বলবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ও ইমানদারেরা, তোমরা যদি তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবাগুলোকে কবুল করে নেব। আমরা নতুন বছর পেয়েছি, মুহররম মাস পেয়েছি।
আমরা একটা বছর পেরিয়ে চলে এসেছি, ইসলামিক নতুন নববর্ষ আমরা পেয়েছি। আমরা এর পূর্বে এই যে একটা বছর কাটিয়েছি, এই একটা বছর আমাদের জীবনের কমে গেছে, আমাদের হায়াতের একটা বছর কমে গেছে। তাই আমরা এইভাবে একটা বছর নয়, আরও যদি হায়াতের দিকে লক্ষ্য করি, একটা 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 করে আমরা কত বছর হারিয়ে ফেলেছি। একটা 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 করে আমাদের জীবনের অনেকটা বছর হারিয়ে ফেলেছি। তাই আমাদের জীবনের সেই বছরগুলোর দিকে লক্ষ্য করে যে কতটা গুনাহ করেছি, কতটা নেকি করেছি, সেদিকের দিকে লক্ষ্য করে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নতুন বছরে আমাদের নতুনভাবে ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নতুন বছরে তোমার প্রশংসা জ্ঞাপন করার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নতুন বছরে তোমার গুণগান করার তৌফিক দাও। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের দোয়াকে কবুল করবেন, নিশ্চয়ই আমাদের তওবাকে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাইব। এই মহরম মাসে, এই সম্মানিত মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন। সকালে একটু আল্লাহ পাকের জিকির করি, গুণগান করি, সকালে আল্লাহ পাকের একটু প্রশংসা জ্ঞাপন করি। সকালে বলি, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।